পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত অঙ্গনওয়াড়ি কর্মী ও সয়কাদের পক্ষ থেকে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস উদযাপন হল অঙ্গনওয়াড়ি কর্মী ও সয়কাদের পক্ষ থেকে একটি শোভাযাত্রা বের হয় শোভাযাত্রা পাকুয়াহাট পরিক্রমা করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হয় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস এ বিষয়ে বামনগোলা ব্লক আধিকারিক জানান ছোট ছোট শিশুদের বিভিন্ন নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামন골ার বিডিও মনোজিত রায় সিডিপি ও খোকন বৈদ্য ও অঙ্গনওয়াড়ি কর্মীরা জালে দিবস পালিত হলো আজকে ব্লক তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এইটি গতি দিবস পালিত হলো সুকৃতি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি chefe অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অঙ্গনवाड़ी এবং সুপারভাইজার এবং জানেন আমরা পরে আবার খুব সুন্দর নৃত্য গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্রোগ্রাম কি কি প্রোগ্রাম রয়েছে আরো আরো প্রোগ্রামের মধ্যে হাত যেটা হাত রয়েছে এবং অন্নপ্রাশন বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক উইজ এবং সঙ্গীত সঙ্গীত পরিবেশন বিশ্ব শিশু দিবস এইটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলে আমরা পাকুয়াহার ডিপি আজকে নয় সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয় মা ও শিশুদের হচ্ছে মাদের সাত ভক্ষণ আর বাচ্চাদের সাত মাস বয়স যাদের হচ্ছে তাদের আমরা অন্নপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় কারণ বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার প্রত্যেক দিন যাতে সবাই খায় সুপুষ্টি গজিয়ে যাতে রান্না করা খাবার খায় এই সমস্ত বার্তা সবাইকে মতো ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম করোনা প্রাককালে আমরা বন্ধ রেখেছিলাম আবার আমরা শুরু করেছি বাকি হার জিপি এই হেলথ সেন্টারের মাঠে আজকে করলাম যেহেতু একসঙ্গে জড়িত মালদা টুডে